রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটছেন, রাসূলের হাতের মুঠোয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাত। হাঁটতে হাঁটতে রাসূল এক পর্যায়ে ওমরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ওমর, বলো তো, এই পৃথিবীতে তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন স্পষ্টভাষী, দুনিয়ার কাউকে তিনি ভয় করতেন না। সত্য বলার ব্যাপারে তিনি কখনোই দ্বিধান্বিত হতেন না। ওমর রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই মুহূর্তে আমি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তারপর পৃথিবীর সমস্ত মানুষের মধ্য থেকে আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। রাসূল চুপ করে রইলেন। চুপ করে রইলেন এই জন্য যে ওমরের কথাকে তিনি আরেকটু বিশ্লেষণ করার সুযোগ দিলেন। ওমরের কথাটি যথার্থ উত্তর ছিল না। রাসূল হাঁটতে হাঁটতে আবারও এক পর্যায়ে ওমরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ওমর, এইবার বলো তো, এ পৃথিবীতে তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো? এইবার ওমর হাউমাউ করে কেঁদে উঠলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ পৃথিবীতে আমি আপনার চেয়ে আর কাউকে বেশি ভালোবাসি না, এমনকি আমি আমার জীবনের চেয়েও আমি আপনাকে বেশি ভালোবাসি। সেজন্য সে দিনমজুর হোক, সে বিচারপতি হোক, সে বড় মাপের কোনো মানুষ হোক কিংবা সাধারণ কোনো মানুষ হোক, সে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলকে পৃথিবীর সবার চেয়ে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার পক্ষে খাঁটি ইমানদার হওয়া সম্ভব নয়। আমরা এমন একজন রাসূলের উম্মত হতে পেরেছি, আমরা এমন একজন রাসূলকে পেয়েছি। এজন্য মহান আল্লাহর নিকট আমাদের হাজার হাজার লাখ লাখ শুকরিয়া। আর যখনই আমরা রাসূলকে আমাদের সবার চেয়ে বেশি ভালোবাসব, তখনই আমরা আল্লাহর প্রিয় মানুষের তালিকায় আমাদের নাম লিপিবদ্ধ হবে ইনশাআল্লাহ।